জীবনে কিছু মুহূর্ত থাকে যেগুলো একেবারে প্রথমবার হয়, আর এই প্রথমবারের স্মৃতি থেকে যায় সারা জীবন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা যাচ্ছি ঢাকায় আমাদের নতুন বাসায়, একদম শূন্য থেকে একটা নতুন শুরু। আর আজকের ভিডিওতে দেখাবো আমাদের নতুন বাসাটা কেমন কিভাবে সাজিয়েছি, আর এই নতুন যাত্রার এক টুকরো শেয়ার করব তোমাদের সাথে।
তাই মামুনি, তুমি আজকে নতুন বাসায় যাচ্ছ, বুঝছো বেবি? হ্যাঁ, কার বাসায় যাচ্ছ বলো তো? হ্যাঁ, কার বাসায় যাচ্ছ বলো? আমাদের নতুন বাসা না মাম্মা? মাম্মা বেবি, চলো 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 চলো। এই দেখো, এইটা এইটা এইটা, এই যে এটা আমাদের বাসা। চলো চলো, ওই যে চলো, ওই যে চলো, ওই সাইডে চলো, ওইটা আমাদের বাসা। মাম্মা চলো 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 চলো, এই দেখো, এই যে দেখি লাইট জ্বালাই বেবি, লাইট জ্বালাই দি, লাইট জ্বালাই দি। এই যে মাম্মা, এগুলো কার জিনিস বলো তো? হ্যাঁ, এগুলো কার জিনিস? হ্যাঁ, এটা কি তুমি বলো? হ্যাঁ, কার এটা? তোমার।
ঠিক এই মুহূর্তটার জন্যই তো সব অপেক্ষা, কারণ তাইফামণি আজ প্রথম এই বাসায় ঢুকলো, তখন ও কিছুই জানতো না। কয়েকদিন আগে আমি আর ওর পাপা মিলে আসছি, খাট সেট করছি, ছোটোখাটো জিনিস গুছিয়ে রাখছি। চেয়েছিলাম ও যেন ঘরে ঢুকেই একটা আপন জায়গার অনুভব পায়। সব কিছু একদম পারফেক্ট নাই, কিন্তু ওর জন্য মন থেকে চেষ্টা করেছি যেন ও বুঝতে পারে এটা শুধু একটা ফ্ল্যাট না, এটা ওর আপন ঘর। এখনও পুরো বাসাটা অনেক ফাঁকা, কারণ আমাদের বেশি ফার্নিচার নাই, একদম ফাঁকা বাসাটা। কিন্তু আস্তে আস্তে সাজাচ্ছি সব কিছু নিজের মতো করে। এটা আমাদের নতুন ঠিকানা, ঢাকায় আসার পর নেওয়া প্রথম বাসা। ভাড়া নিয়েছি এই বাসাটা। এই ফ্ল্যাটটা দুই রুমের একটা ফ্ল্যাট, যার সাথে আছে ড্রয়িং, ডাইনিং, একটা ছোট স্টোর রুম, দুটো বাথরুম আর একটা কিচেন। আর সাথে আছে দুইটা বারান্দা, যেটা হচ্ছে আজকের ভিডিওতে দেখাতে পারলাম না, যেহেতু এখন থেকে এখানেই থাকবো। আর আস্তে আস্তে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আমরা ঢাকায় এসেছি আর চার দিন হলো, আর এই চার দিন আমরা ছিলাম আমার ননদের বাসায়। ওখান থেকেই আসা যাওয়া করে একটু একটু করে এই বাসাটা গোছাচ্ছিলাম। এই বাসাটা ননদের বাসা থেকে খুব কাছেই, তাই বারবার যাওয়া আসা অনেক সহজ হচ্ছে। তো এই ছিল আজকের ব্লগ, আমাদের ছোট্ট একটা শুরু, একটা নতুন শহরে নতুন বাসায়। সামনের দিনগুলোতে আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটা লাইক আর একটা কমেন্ট করে জানিও। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll